এটা সত্যি যে বঙ্গে উৎসব মানেই রাজনীতি, এই বিষয় নিয়েই আজ আমাদের প্রতিবেদন। বর্তমান পত্রিকায় প্রকাশিত তন্ময় মল্লিকের লেখা অবলম্বনে পাঠ্য হিসাবে উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। তন্ময় মল্লিক বর্তমান পত্রিকায় লিখেছেন, আজ শনিবার মহাপঞ্চমী, কাল রবিবার দেবীর বোধন। পঞ্জিকা মতে দুর্গাপুজো চার দিনের, কিন্তু বাংলায় মহালয়ার দিন থেকেই শুরু হয়ে গিয়েছে পুজো মণ্ডপের উদ্বোধন। কারণ এই রাজ্যে দুর্গাপুজো এখন আর কেবল ধর্মীয় আচার পালনের মধ্যে আটকে নেই, দুর্গাপুজো এখন আক্ষরিক অর্থেই উৎসব। তাই মহামারী, প্রাকৃতিক দুর্যোগকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আপামর বাঙালি মেতে ওঠে এই প্রাণের উৎসবে। উৎসব মানুষের মধ্যে দূরত্ব ঘোচায়, পরস্পরকে কাছে আনে, তাই উৎসব হয়ে ওঠে মিলন মেলা। কিন্তু উৎসবের মধ্যে যদি ঢুকে যায় রাজনীতি, তাহলে দূরত্ব বাড়ে, নষ্ট হয় সম্পর্ক। রাজনীতির কারবারিরা গত কয়েক বছর ধরে উৎসবের মধ্যেও রাজনীতিকে টেনে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকে মনে করেন দুর্গাপুজো নিয়ে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে দু হাজার আঠেরো সাল থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেবারই প্রথম পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, আর তাতেই প্রমাদ গুনেছিল বিরোধীরা। তারা বুঝেছিল পুজোয় অনুদান দেওয়া ঠেকাতে না পারলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে পরিকল্পিতভাবে সংখ্যালঘু তোষণকারীর যে তকমাটা সেঁটে দেওয়ার চেষ্টা চলছে সেটা খসে পড়বে। তাই তারা সরকারি টাকা কেন এভাবে বাজে খরচ করা হবে সেই প্রশ্ন তুলেছিল। অনেকে সরকারি অনুদান আটকাতে ছুটেছিলেন আদালতে, কিন্তু লাভ হয়নি। উনিশের লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি আঠেরোটা আসনে জিতেছিল বলে দিল্লির নেতারা ধরেই নিয়েছিলেন যে বাংলা দখল এবার স্রেফ সময়ের অপেক্ষা। কিন্তু সেই আশায় সেই আশায় দিল্লির নেতারা বারবার এই রাজ্যে এসে বলেছিলেন বাংলায় দুর্গা, সরস্বতী, লক্ষ্মী পুজো হয় না, তার জন্য আদালতের অনুমতি নিতে হয়। এই সব কথা বলার উদ্দেশ্য ছিল হিন্দুদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ তৈরি করা। তবে এই ধরনের প্রচার যত হয়েছে, বিজেপির প্রতি বাংলার মানুষের অবিশ্বাস কিন্তু ততই বেড়েছে। কারণ বিজেপি পুজোর অনুদান দেওয়ার তীব্র বিরোধিতা করছে, ফলে কারা পুজোর পক্ষে আর কারা পুজো নিয়ে রাজনীতি করছে সেটা জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছে।
একথা বলতে দ্বিধা নেই যে বাংলার সবকিছুতেই রাজনীতি খোঁজেন নেতারা, এটা বলতেই হয়। বন্যার সময় প্রাণ বাঁচাতে মানুষ আর সাপ একই গাছে আশ্রয় নেয়, কিন্তু রাজনীতির কারবারিরা কখনোই এক হতে পারে না। পাঁচ ঘন্টার লাগাতার বৃষ্টিতে বানভাসী হলো কলকাতা, বিপর্যস্ত হলো জনজীবন। পরিস্থিতি মোকাবিলায় যখন সকলের এক কাট্টা হওয়ার কথা, তখন রাজনৈতিক নেতারা ফায়দা লোটার জন্য একে অপরের দিকে আঙুল তুলে গেলেন। এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? যে কোনো ইস্যুকে সামনে রেখে এই রাজ্যে উৎসব বিরোধী একটা হাওয়া তোলার চেষ্টা হয়। উদ্দেশ্য কি না উদ্দেশ্য হচ্ছে অশান্তির বাতাবরণ সৃষ্টি করা। দু হাজার বাইশ সালে সল্টলেকে সেই পুজোর কথা মনে আছে নিশ্চয়ই। কট্টর হিন্দুত্বপন্থী একটা সংগঠন দুর্গাপুজোয় অসুর সাজিয়েছিল কিনা জাতির জনক মহাত্মা গান্ধীকে। অসুরের চোখে গান্ধীজির গোল চশমা আর হাতে লাঠি, অসুরের মাথায় চুল নেই। শুরু হয়ে গেল তুমুল বিতর্ক, ছড়ালো উত্তেজনা। পুলিশ গিয়ে অসুরের চশমা খুলে নিল, হাতের লাঠি সরিয়ে ধরিয়ে দিল খাঁড়া, মাথায় লাগিয়ে দিল চুল। পুলিশি তৎপরতায় বানচাল হয়ে যায় সেই সময় অশান্তি পাকানোর চেষ্টা। পরের বছর চাকরিহারা শিক্ষকদের ধর্ণামঞ্চকে ইস্যু করতে চেয়েছিল বিরোধীরা, কিন্তু তাতেও সুবিধে হয়নি। আর গত বছর অভয়ার মর্মান্তিক মৃত্যুকে সামনে রেখে উৎসবের আলো ম্লান করার চেষ্টায় কোনো খামতি ছিল না। কার্নিভালের সময় দেশ বিদেশের পর্যটকদের সামনে বাংলাকে কালিমা লিপ্ত করার মরিয়া চেষ্টা চলেছিল। বেশ কিছু পুজো কমিটি জাস্টিসের দাবিতে সরকারি অনুদান নেয়নি, কিন্তু পরে তারা বুঝেছে যে কাজটা ঠিক হয়নি। তাই বেশ কিছু পুজো কমিটি অনুদানের টাকা ফেরত পাওয়ার জন্য মুচলেখা দিয়েছে। অনুদান না পেলে যে তাদের পুজো বন্ধ হয়ে যাবে এমনটা নয়, তা সত্ত্বেও তারা মুচলেখা দিয়েছে। উদ্দেশ্য কি না উদ্দেশ্য হচ্ছে ক্লাবের গা থেকে বিপ্লবী তকমা মুছে ফেলা। দেরিতে হলেও তারা বুঝেছে উৎসবের সঙ্গে রাজনীতিকে জড়ানো ঠিক হয়নি। এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এবছরও পুজো কমিটিগুলোকে যাতে সরকার অনুদান দিতে না পারে তার জন্যও চেষ্টা হয়েছিল, তার চেষ্টাও হয়েছিল, কিন্তু আদালত তাতে জল ঢেলে দিয়েছে। পুজোর খরচ বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো হয়েছে সরকারি অনুদান। গত বছরের চেয়ে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে এবার অনুদান দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। অনেকে মনে করছেন ছাব্বিশে বাংলা দখলের ভোট, তাই এক ধাক্কায় পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপির দাবি হিন্দু ভোট পাওয়ার লোভেই এই সিদ্ধান্ত। একথা ঠিক, যে রাজনৈতিক দলগুলো বা সরকার যে সমস্ত সিদ্ধান্ত নেয় তার বেশিরভাগই কিন্তু ভোটের কথা মাথায় রেখেই নেওয়া হয়। আর্থিক অনুদানের পাশাপাশি দেওয়া হচ্ছে বিদ্যুৎ বিলের উপর বিপুল ছাড়। মুখ্যমন্ত্রীর এই অনুদানের সিদ্ধান্ত নিষ্কাম এমনটা ভাবার কারণ নেই। সরকারি অনুদান বাংলার সবচেয়ে বড় উৎসবকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে, একথা স্বীকার করেও বলতে হয় পুজো কমিটিগুলোকে খুশি রাখাও মুখ্যমন্ত্রীর অন্যতম লক্ষ্য, এটা স্বীকার করতে হবে। সরকারি অনুদান পাওয়ায় মহিলা পরিচালিত পুজো কমিটিগুলো বেজায় খুশি, তার প্রভাব ভোট রাজনীতিতে পড়বে। অনেকের মতে মহিলা পরিচালিত পুজো কমিটিকে আর্থিক অনুদান দেওয়ার প্রভাব লক্ষ্মীর ভাণ্ডারের চেয়ে কোনো অংশে কম নয়। ভোট রাজনীতিতে পুজোর অনুদান অনেকটা টনিকের কাজ করে, সেটা দেরিতে হলেও বিরোধীরা বুঝতে পারছে। বিজেপি শাসিত মহারাষ্ট্র সরকারও গণপতি বাপ্পার পুজোয় পঁচিশ হাজার টাকা করে অনুদান দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই কি গণেশ পুজোয় অনুদান দিতে বাধ্য হয়েছে? দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা দুর্গাপুজোয় বিদ্যুৎ বিলের উপর ছাড় ঘোষণা করেছেন, এটা কি নিষ্কাম? মোটেই না। অনুদানের উদ্দেশ্য হচ্ছে দিল্লিতে বসবাসকারী বাঙালিদের কাছে টানা। অনুদানের মাহাত্ম্য টের পাচ্ছে বিজেপিও, তাই তারা ক্ষমতায় না থাকলেও বাংলায় দুর্গাপুজোর জন্য কমিটিকে অনুদান দিতে চাইছে। কেন্দ্রের ক্ষমতায় রয়েছে বিজেপি, টাকার অভাব নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর উপলক্ষে দেশ জুড়ে খেলা দৌড় প্রতিযোগিতার আয়োজন করতে বিপুল অর্থ ব্যয় হচ্ছে। তাই ছাব্বিশের ভোটের জন্য বাংলায় পুজো কমিটিগুলোকে বিজেপি টাকা দিতে চাইবে, সেটাই স্বাভাবিক। কিন্তু উত্তরবঙ্গের দু একটা জেলায় বাদ দিলে অন্যত্র বিজেপি তেমন সাড়া পায়নি, কারণ বিজেপির শর্ত অনুদান নিলে পুজো প্যান্ডেলে টাঙাতে হবে নরেন্দ্র মোদীর ছবি, আর তাতেই নাকি কমিটিগুলোর অনীহা। অধিকাংশ পুজো কমিটি বিজেপির সঙ্গে নিজেদের সম্পৃক্ত করতে চাইছে না, কারণ তারা মনে করছে ছাব্বিশে বিজেপির পরিস্থিতি একুশের চেয়েও করুণ হবে। তাই অনেকে মোদিজির অনুগামী হয়েও ছবি টাঙানোর ঝুঁকি নিতে চাইছে না। নির্বাচন এলে দিল্লির নেতারা এ রাজ্যে ডেলি প্যাসেঞ্জারি করেন, এটা বাংলার মানুষ জানে। তবে দিল্লির নেতাদেরই নয়, বিজেপির প্যান্ডেলে মা দুর্গার আবির্ভাবও নির্বাচন কেন্দ্রিক হয়ে যাচ্ছে। পঞ্জিকা মেনে মা দুর্গা বাংলায় আসেন, কিন্তু বিজেপির প্যান্ডেলে দেবীর আসাটা বঙ্গ বিজেপির মর্জির উপর। নির্বাচন থাকলে মা আসার সুযোগ পান, কিন্তু বাংলায় ভোট না থাকলে মায়ের আসা নিশ্চিত হয়ে যায়। দু হাজার চব্বিশ সালে নির্বাচন ছিল, তাই দু হাজার তেইশ সালে বিজেপি দুর্গাপুজো করেছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে বাংলায় কোনো নির্বাচন না থাকায় গত বছর দুর্গাপুজো করেনি বিজেপি। কিন্তু এবার এবার পুজো করছে, কারণ দু হাজার ছাব্বিশ সালে বাংলা দখলের ভোট রয়েছে। তাই এবার এলেও পরের বছর বিজেপির প্যান্ডেলে মায়ের আসাটা কিন্তু ঘোর অনিশ্চিত। দু হাজার সাতাশ সালে কোনো ভোট নেই যে।
বিজেপির অবস্থা অনেকটা সারা বছর পড়াশোনা না করে পরীক্ষা দিতে যাওয়া ছাত্রের মতো। পরীক্ষা এলেই মনে পড়ে দেবদেবীকে স্মরণের কথা, তা না হলে সারা বছর জয় শ্রীরাম। কিন্তু নির্বাচন এলেই দিল্লির বড় বড় নেতাদের মুখে শোনা যায় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মা কালীর নাম। জয় শ্রীরামের আস্ফালন এখন আর শোনা যাচ্ছে না, মুখে শুধুই মা দুর্গা, মা কালী সহ বাঙালিদের প্রিয় দেবদেবী। অনেকে বলছেন বিজেপির এই ভক্তি ফেল করার ভয়, বিজেপির এই ভক্তি অন্তরের ভক্তি নয়। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দৈনিক বর্তমান পত্রিকায় লিখেছেন তন্ময় মল্লিক।